এটা মুখ ডাকলে হবে? সরাও, অ্যান্সারগুলো দাও। তোমার নাম কি আগে বলো।
ভাই বিকাশ আছে?
এদিকে আসো, কাছে আসো।
সদস্য,
তোমার নাম কি? ঘুরে গেছো কেন?
সদস্য।
এদিক ঘুরো, বলো তোমার নাম কি?
মোটা।
মুসা,
হ্যাঁ।
গুড, সুন্দর নাম।
সুন্দর নাম। হ্যাঁ, এইটা এটা সরাও মুখ থেকে, তোমাকে দেখবো সবাই।
তুমি তো ভালো ছেলে, সরাও।
তারপরে তুমি তুমি কি কোন দল করো?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
তুমি কোন দল করো? দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
দাঁড়িপাল্লা তো বড়দের দল, ছোটদের দল কি?
কি
শিবির। শিবিরের তোমার কোন পদ? এটা খোলো, সরাও।
কি?
লজ্জা পাও কেন?
এই তো গুড,
এই তো গুড। শিবিরে তোমার কোন পদ?
হ্যাঁ,
তোমার পদ কি শিবিরে?
সদস্য।
সদস্য।
হ্যাঁ।
তুমি জানো শিবিরের সদস্য হইতে হলে আগে কি কি হওয়া লাগে?
কি
মাশাআল্লাহ।
বলো,
কি
সদস্য হওয়ার আগে কি কি হইতে হয়?
বলবো কেন? তুমি কে?
আমি কে?
হ্যাঁ।
আমি তো তোমার দলেরই একজন।
না।
বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? এদিকে তাকাও। তুমি জানো সদস্য হওয়ার আগে কি কি হইতে হয়? কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে।
থ্রিতে। শিবিরের সদস্য হওয়ার আগে তাদের হচ্ছে কর্মী হইতে হয়, মানে সমর্থক হইতে হয়, তারপর হচ্ছে কর্মী হইতে হয়, তারপরে হ্যাঁ কর্মীর কাজ করো, তারপরে হচ্ছে তোমার সাথী প্রার্থী হতে হয়, তারপরে হচ্ছে সাথী হইতে হয়, তারপরে হচ্ছে সদস্য হতে হয়।
করি কাজ তো আমি করি।
প্রথমে হচ্ছে সমর্থক, তারপরে কর্মী, সাথী প্রার্থী, সাথী, তারপর হচ্ছে সদস্য। চারটা স্তর আছে, এগুলো শেষ করে তারপরে হচ্ছে সদস্য হইতে হয়। তুমি রিপোর্ট রাখো প্রতিদিন?
কি?
রিপোর্ট রাখো, রিপোর্ট। সারাদিন কি করো না করো এটা রিপোর্ট রাখতে হয় তো। একদিনে কয় ওয়াক্ত নামাজ?
হ্যাঁ, পাঁচ।
পাঁচ ওয়াক্ত। বা মাশাআল্লাহ, তুমি তো ভালোই বলতে পারো। কি কি বলতে পারবা?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
এই তো সুন্দর পারছো। পড়ো পাঁচ ওয়াক্ত নামাজ, সবগুলোই পড়ো, একটা বাদ দাও না। নাইস, ঠিক আছে, thank you. তুমি কি খাবে বলো, আমাকে বলো। মনে করতেছো? আচ্ছা মনে করে বলো, আমি কিনে দেব। কি কি বুঝি নাই?
ভাববো।
ও ভাববা তারপর বলবা। আসো। তারপর ভেবে আমাকে জানাও কি খাবে। ওইটা কি চকলেট? দিতে বলো, আমি টাকা দিচ্ছি। ভাই ওটা চকলেট দিয়েন।
ওরে চকলেট দিয়ে আমি দিতেছি, টাকা দিতেছি। চকলেট দিয়ে, চকলেট চাইছে না।